এই যে শিক্ষার্থী অবস্থায় এই যে কত স্টুডেন্ট ঝলসে গেল ঢাকা উত্তরাতে, একেবারে জীবন্ত ছাই হয়ে গেল। অনেকেরই এই বিষয়টা নিয়ে প্রশ্ন থাকে যে এতগুলো ব্যক্তির এতগুলো মানুষের একসঙ্গে কিভাবে মৃত্যু হয়? এটা কি একজনের পাপে হলো? এই ক্ষেত্রেও কি তাই হলো যে একজনের হয়তো কোনো পাপ ছিল, তার জন্যে এতগুলো জীবন চলে গেল? বিষয়টা কি এমন? বিষয়টা হচ্ছে যার যেটা প্রারব্ধ রয়েছে এটা সব পূর্ব নির্ধারিত, কার কোথায় মৃত্যু হবে, কখন মৃত্যু হবে, এটা।
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তিনি লিখেছেন, বিদ্যার বিলাসে আমি আমার জীবনের সময়গুলো অতিবাহিত করে ফেললাম, কিন্তু আমি তোমাকে সময় দিতে পারলাম না প্রভু। আমার তো এখন কোনো গতি নেই, আমি তো কোনো রাস্তা দেখতে পাচ্ছি না, আমার কি গতি হবে, কোথায় যাব? এখন শরণ তুমি, একমাত্র এখন তুমি শরণ, আর কেউ আমাকে রক্ষা করতে পারবে না। এই বিদ্যার্জন শিক্ষায় জীবনের কতগুলো দিন আমি কাটিয়ে ফেললাম, কিন্তু তোমাকে কোনো সময়ই দিতে পারলাম না। আর পড়তে পড়তে আমার জীবনের এইভাবে যে এমন পরিণতি হবে, যেই কথা বারংবার স্মরণে আসে, এটা ভোলার নয়। ভক্তিবিনোদ ঠাকুর যেটা লিখেছেন একদম বর্তমান প্রেক্ষাপটের সঙ্গে একেবারে মিলানো যায়। এই যে শিক্ষার্থী অবস্থায় এই যে কত স্টুডেন্ট ঝলসে গেল ঢাকা উত্তরাতে, একেবারে জীবন্ত ছাই হয়ে গেল।
ভক্তিবিনোদ ঠাকুর লিখেছেন, বিদ্যার বিলাসে কাটাইনু কালো। এই যে স্কুল পড়ুয়া, যেই শিক্ষার্থী, যে স্টুডেন্ট, তারা কি কোনোদিন চিন্তা করতে পেরেছে যে এইভাবে আমাদের মৃত্যু হবে? পড়াশোনা তো শেষ হলো না তাদের, যে তারা পড়াশোনা শেষ করে জীবনের একটা পর্যায়ে, একটা বয়সে তারা পৌঁছেছে, তারপরে মৃত্যু হলো, তা তো হলো না। তারা তো কল্পনাও করতে পারেনি যে এইভাবে আগুনে ঝলসে যাবে তারা, এইভাবে অগ্নিতে দগ্ধ হয়ে যাবে তারা। সারা বাংলাদেশে এই বিষয়টা নিয়ে এখন হাহাকার। এ দুঃখের কোনো শেষ নেই, কোনো শব্দের দ্বারা এর প্রশমন করা সম্ভব নয়, এর নিবারণ করা সম্ভব নয়। তো ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, বিদ্যার ও বিলাসে কাটাইন কালো, পরম সাহসে আমি পরম সাহস নিয়ে পড়াশোনা করছি, স্কুল কলেজে আমি লেখাপড়া করছি, কিন্তু পড়তে পড়তেই যে আমার মৃত্যু হয়ে যাবে এটা কি আমি জানি? এটা কি আমি ভাবতে পেরেছি? যেটা ঢাকা উত্তরাতে হলো, কেউ কি ভাবতে পেরেছে এটা? একেবারে অপরিণত দশায়, অপরিণত বয়সেই এত ছোট ছোট বাচ্চারা, তারা এত মারাত্মক যন্ত্রণা ভোগ করে তাদের মৃত্যু হলো। এই জন্য আমাদের কারোর হাতেই বেশি সময় নেই, যা করার এখনই করো, না হলে পরে কিন্তু সময় পাবে কিনা এর কোনো নিশ্চয়তা নেই। এই জন্য সময় থাকতে থাকতে তার ভজন করো, তার সেবা করো, না হলে কিন্তু কোনো উত্তর থাকবে না। এই যে আমার এক ইউটিউবার দাদা রয়েছে, আমার শোভন দাদা, আমাকে অত্যন্ত ভালোবাসে। আমি বলছিলাম এই বিষয়টা যে অনেকেরই এই বিষয়টা নিয়ে প্রশ্ন থাকে যে এতগুলো ব্যক্তির এতগুলো মানুষের একসঙ্গে কিভাবে মৃত্যু হয়? এটা কি একজনের পাপে হলো? অনেক সময় বলা হয় না, পাপি মরে সাত ঘর নিয়ে।
একজনের দোষে অনেককে দোষীর হতে হয়, দোষের ভাগী হতে হয় অনেক সময়। এই ক্ষেত্রেও কি তাই হলো যে একজনের হয়তো কোনো পাপ ছিল, তার জন্যে এতগুলো জীবন চলে গেল? বিষয়টা কি এমন? বিষয়টা হচ্ছে যার যেটা প্রারব্ধ রয়েছে এটা সব পূর্ব নির্ধারিত, কার কোথায় মৃত্যু হবে, কখন মৃত্যু হবে, এটা আগে থেকেই লেখা আছে। এজন্য তার এক সেকেন্ড আগেও আমাদের মৃত্যু হবে না। যখন মৃত্যুর বিষয়টা লেখা আছে ঠিক তখনই মৃত্যু হবে। কিন্তু আমরা যদি ভগবানের সেবা পরায়ণ হতে পারি, আমরা যদি নাম সংকীর্তন পরায়ণ হতে পারি, আমরা যদি গৌর গোবিন্দের সেবা পরায়ণ হতে পারি, হরিনাম সংকীর্তনে যদি হাততালি দিতে পারি, তো আমাদের মৃত্যু যোগও কেটে যেতে পারে, এতে কোনো সন্দেহ নেই। যদি মৃত্যু যোগও থাকে, সেই মৃত্যু যোগও কেটে যেতে পারে। যদি আমরা সংকীর্তনে হাততালি দিই, এই হাতের রেখা মুহূর্তেই পাল্টে যাবে। হয়তো আমার লেখা আছে যে কালকে দুপুর 2টোয় আমার মৃত্যু হবে, কিন্তু আজকে এখানে বসে যদি হাততালি দিয়ে কীর্তন করি, ওই মৃত্যু যোগটা সেই মুহূর্তে কেটে যাবে। এমন মহিমা নাম সংকীর্তনের, এমন মহিমা শ্রীমন মহাপ্রভুর সেবার।